Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রুই মাছ কিভাবে কাটতে হয়। যে সকল আপুরা বা ব্যাচেলার ভাইয়ারা যারা মাছ কাটতে ভয় পান তাদের জন্যই আজকের এই ভিডিও। তো আজকে আমি বড় সাইজের একটা রুই মাছ নিয়েছি, এটার ওজন ছিল প্রায় তিন কেজির মতো। তো এই মাছটা হচ্ছে আমি আপনাদের সঙ্গে কেটে শেয়ার করব কিভাবে কাটবেন। তো মাছ কাটা আসলে অনেকের কাছেই অনেক কষ্টের ব্যাপার, তবে আসলে অতটা কষ্টের না, যদি একটু কৌশল আর বুদ্ধি খাটিয়ে কাটা যায় তাহলে কোনো কাজই আমার কাছে মনে হয় না কঠিন, তো সব কাজই ইজি। তো আমি প্রথমে হচ্ছে মাছটার গায়ে ভালো করে ছাই মাখিয়ে নিব, কারণ আমার কাছে মনে হচ্ছিল মাছের পেটে একটু ডিম হতে পারে। তো ডিম যদি মাছের পেটে হয় তখন হচ্ছে মাছের গাটা একটু পিচ্ছিল হয়ে যায়। আপনারা খেয়াল করে দেখবেন আমার কথার সঙ্গে আপনাদের মেলে কিনা। তো ডিমওয়ালা মাছটার গা হচ্ছে সবসময় একটু পিচ্ছিল থাকে, তো এই জন্য আমি আন্দাজ করতে পারলাম যে মাছের পেটে হয়তো বা ডিম হতে পারে। তো আমি ছাইটাকে ভালো করে মেখে মেখে নিলাম। তারপর হচ্ছে আমি এর চারদিকে যে পাখনাগুলো থাকে, পিঠের কাছে, পেটের কাছে এবং হচ্ছে মুখের কাছে যে পাখনাগুলো ছিল সেগুলোকে আমি কেটে নিচ্ছি প্রথমে। তো ছাইটা যদি ভালো করে মেখে নেন তাহলে হাত ফসকে পড়বে না, আর যদি ছাই না মেখে নেন বারবার হাত ফসকে পড়ে যেয়ে হাত কেটে যাওয়ার ভয় থাকতে পারে। তো এই জন্য হচ্ছে ছাইটা ভালো করে মেখে নেবেন। আর এই যে আমার সায়ান বেবি, সে হচ্ছে মাছ কীভাবে খাবে সেটা অভিনয় করে দেখাচ্ছিল। আর এখানে হচ্ছে আরও সবাই ছিল। তো আমি হচ্ছে মাছ কাটতেছিলাম। তো হচ্ছে আমার পাখনাগুলো কেটে নেওয়া হয়ে গেছে। দেন আমি হচ্ছে মাছের আইসগুলোকে তুলে নিচ্ছিলাম। তো আইসগুলো তুলে নেওয়ার জন্য যদি বড় মাছ হয় আপনারা চামচের সাহায্যেও বা মাছের আইস উঠানো একটা যন্ত্র থাকে সেটাও নিতে পারেন। তো আমি কোনোটাই ইউজ করেছি করি নাই, শুধু জাস্ট আমি বটি দিয়ে মাছটাকে কেটে নিয়েছি। তো আমার আইসগুলো তুলে নেওয়ার পর হচ্ছে আমি মাথাটা কেটে নিলাম। তো মাথাটা কাটার সময় অবশ্যই সাবধানে কাটবেন, এর ভিতরে একটা পিত্তি থাকে যেটা কেটে গেলে মাছ তেতো হয়ে যেতে পারে, এই জন্য হচ্ছে খুব কেয়ারফুলি হচ্ছে মাথাটা কাটবেন। দেখুন এই যে হচ্ছে সেই পিত্তিটা, তো এই পিত্তিটা যেন কোনোভাবেই গলে না যায়, এভাবে করে হচ্ছে কাটবেন। তো পিত্তিটা আমি আলাদা করে নিচ্ছি, আর মাছের যে কলিজাটা সেটাও আমি রেখে দিব। তো মাছের কলিজা আমার কাছে তো ভীষণ ভালো লাগে এবং আমার পরিবারের অন্য অন্য সদস্যরাও খায়, যার কারণে রেখে দিচ্ছি। আর যারা খান না তারা ফেলেও দিতে পারেন। আর এটা হচ্ছে মাছের যে এটাকে গিলা খোলতা যাই হোক কিছু একটা বলে, তো এটাও রেখে দিচ্ছি। এটা জানি না কেউ খাবে কিনা, তবে রেখে দিচ্ছিলাম। তো দেখুন আমার আন্দাজ তো যেটা সেটাই হয়েছে, ডিম হয়েছে। তো বেশ মাশাআল্লাহ দুইটা বড় বড় সাইজের ডিম হয়েছে। তো এখন হচ্ছে মাছটা আমি কেটে নিব। তো মাছটা কেটে নেওয়ার জন্য হচ্ছে যেহেতু এটা বড় মাছ সেক্ষেত্রে আমি এটা মাঝামাঝি সাইজ মানে লেজের কিছুটা উপর থেকে আমি কেটে নিছি, যাতে এখান থেকে দুই বা তিন পিস মাছ হয়, এভাবে সাইজ করে আমি কেটে নিলাম। তো এখন দেখুন আমার মাছটা যেহেতু ভাগ হয়ে গেছে আমার ধরতেও অনেক সুবিধা হচ্ছে। তো এখন আমি লেজটা কেটে এখান থেকে দুই পিসের মতো মাছ করে নেব। তারপর এটাকে আমি মাঝখান দিয়ে ফেড়ে নিব। বড় মাছ যদি হয় তাহলে এভাবে মাঝখান দিয়ে ফেড়ে নেবেন। দেন হচ্ছে তাহলে হচ্ছে আপনারাও হচ্ছে পিঠের সাইজের মাছ এবং পেটির মাছ আলাদা করতে খুব সহজ হবে। তো আমার এই মাছ কাটা আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর আপনারা যদি অন্য কোনো মাছ কাটা দেখতে চান তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি ওইসব মাছ কেটেও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর মাছ এই মাছ কিভাবে রান্না করতে হয় সেগুলোও যদি জানতে চান সেটাও আমি রান্না করেও আপনাদের সঙ্গে দেখাতে পারি। তবে যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আপনারা একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমি এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, আপনারা যদি একটু লাইক দেন তাহলে অবশ্যই আমার ভালো লাগবে। তো মাছগুলো আমার বলতে বলতে অনেকগুলো মাছ অলরেডি আমার কাটা হয়ে গেছে। এখন এই পিঠের মাছগুলো, এটাকে গাদার মাছ বলে, তো এটা হচ্ছে কাটা হয়ে গেলে আমার মাথাটা কাটা হয়ে গেলে আমার মাছ কাটা কমপ্লিট। তো আসলে দেখুন, আমি প্রথমে আমি নিজেই একটু কনফিউজড হয়ে যাচ্ছিলাম যে আসলে আমি এত বড় মাছটা উঁচু করতে পারছিলাম না, কারণ তিন কেজি সাড়ে তিন কেজি মাছ একটু উঁচু করে কাটতে তো হাত ভেঙে আসে। তো তারপর আমি ভাবলাম যে না, আমি পারবো। আসলে সাহস করে আর বুদ্ধি খাটিয়ে যদি কোনো কাজ করা যায় তাহলে সব কাজই হচ্ছে মানে খুব দ্রুত করে নেওয়া সম্ভব, আমার কাছে যেটা মনে হয়। তো দেখুন আমার অলরেডি মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে। এই যে হচ্ছে আমার মাছ ফাইনাল লুকটা। এখন হচ্ছে মাথার কাটার সময় এই যে দেখুন কানের কাছের যে সাইডটা, এই দুইটা তুলে নেবেন, আর ভিতরে যে ওইটা ফুলকোর মতো আছে ওইটা আপনারা চাইলে ফেলেও দিতে পারেন, আবার চাইলে রাখতেও পারেন। তবে মাছ কাটার থেকে আমার মনে হয় ধোয়াটা বেশি জরুরি, কাটা সুন্দর করে কাটতে তো হবেই। আর মুখের সাইডটা কেটে নিলাম। তো এই যে আমার মাছ কাটা হয়ে গেছে। তো মাছ কাটার পর হচ্ছে আপনারা ভালো করে ধুয়ে নেবেন। আর আমার মনে হয় মাটির পাতিলে, আমি একটা সাজেশন দিব যে মাটির পাতিলে হচ্ছে আপনারা মাছ ধোবেন, তাহলে মাছটা একদম ধবধবে পরিষ্কার হবে, তাহলে হচ্ছে মাছটা খেতেও আমার কাছে ভালো হবে। মাছ যত ভালো ধোয়া হবে আমার মনে হয় তরকারির টেস্টটা তত ভালো হবে। তো এই হচ্ছে আমার মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে।